আসসালামু আলাইকুম। অনেকে যে আমার যে কফি বিক্রি করার এই ব্যাগটা দেখতেছেন, এটা হলো কফি বিক্রি করার ব্যাগ কিংবা কফি ব্যাগ নামে আমরা আমাদের বাসায় কফি বিক্রি করার বাসায় বলি কফি ব্যাগ। তো ওই কফি ব্যাগটা অনেকে মনে করে যে নর্মাল ব্যাগ, এটা অ্যাকচুয়ালি এরকম নর্মাল ব্যাগ না। এটা মূলত হলো ভিতরে রাবার আছে, তারপরে এদিকে ফোম আছে, এদিকে ফোম আছে, এদিকে ফোম আছে। তো মূলত হচ্ছে এটা যেন দশ পনেরো কেজি ওয়েট নিলে যেন এরকম এরকম বুকের মধ্যে স্ট্রংলি থাকে। তো এটা এক কথা বলতে গেলে এটা বুলেট প্রুফ জ্যাকেট আছে না, বুলেট প্রুফ জ্যাকেটের মতন। তো মূলত হলো আজকের কফি বিক্রি করার ব্যাগ এটা নিয়ে ভিডিও বানাবার উদ্দেশ্য আমার ছিল না। মূলত হচ্ছে অনেক ভাই ব্রাদাররা কল দেয় যে ভাই আপনার একটা ব্যাগের দাম বা এত কিভাবে হয়। ভাই দেখেন, আমার এই ব্যাগটা বা আমার এই পণ্যটা এভেলেবেল যেন চলে ওরকম কোনো পণ্য না, বা ডেলি যেন চলে ওরকম কোনো জিনিস না। তো আপনার কাছে যখন সেপারেট রেটে ধরবো ওরকম কোনো অপশন নাই। যেহেতু আমি কফি বিক্রি করার ব্যাগ সেল করি, যেহেতু এটা আমার ব্যবসা, তো এখানে আমারও কিছু না কিছু লাভ করতে হবে, বুঝছেন? তো আমি মনে করি যে আমার যে কফি বিক্রি করার ব্যাগ, অন্য অন্য যত বাংলাদেশে যত কফি ম্যান দেখছেন, সম্পূর্ণ সবাই চেয়ে সম্পূর্ণ আমার কফি বিক্রি করার ব্যাগটা আলাদা। যারা আমার ব্যাগ নিছেন কিংবা আমাকে যারা পার্সোনালি ফলো করেন, অনেকে আমাকে পার্সোনালি চিনে, তারা জানেন। তো আমার আবার শুধু ব্যাগ আলাদা না, আমার কফি বেচার স্টাইলও আলাদা। তো মূলত হচ্ছে আজকের ভিডিওটা হলো কফি ব্যাগ নিয়ে। তো ভাই আমিও তো চাই যে অনেক কিছু কিছু ভাই ব্রাদার তারা আমার কাছ থেকে ব্যাগ নিয়ে কফি কিংবা কফি বিক্রি করার অল সেট আপ নিয়ে ব্যবসা করক, কিংবা ভাই হচ্ছে কি আমার এটা তো বা ডেলি এভেলেবেল চলে ওরকম কোনো পণ্য না, বা সেপারেটেডে এটা এই জন্য রাখা যায় না। তো মূলত হলো ওইটা বিষয় না, বিষয়টা হলো ধরেন না আপনি আমার কাছ থেকে কফি বিক্রি করার ব্যাগ নেন কিংবা অল সেট আপ নেন, অল সেট আপ কিংবা ব্যাগ নিলে আপনি কফি বিক্রি করার সব তথ্য পরামর্শ সকল খুঁটিনাটি বিষয় আমার কাছ থেকে জানতে পারবেন, যেটা অন্যরা দিতে পারবে না, এটা আমি বলতে পারবো। তো আমি ফুটপাতে কফি বেচলেও আমি একটু ভিন্ন রকমের চেষ্টা করি। ধরেন আমি স্টারবাক্সের কফি বিক্রি করছি, গোল্ড কফি বিক্রি করি, কফির উপরে আর্ট কিভাবে করে ওইটাও ট্রাই করছি, কিন্তু এটা অনেকে চিন্তাও করতে পারতেছে না। তো মূলত হলো কফি এরকম কফি বিক্রি করার ব্যাগ আপনাদের যাদের লাগবে আমার কাছ থেকে নিতে পারেন। আমার কাছ থেকে নেওয়ার পদ্ধতি হচ্ছে ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হচ্ছে ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিতে পারেন। নক দিলে ওইখানে যোগাযোগ করি আপনি কুরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশে অল বাংলাদেশে কি দেওয়া হয়। তো আর আপনারা চাইলে কফি বিক্রি করার অল সেট আপও আমার কাছ থেকে নিতে পারেন।
তো কফি বিক্রি করার ব্যাগ আমার যেরকম দেখছেন এরকম, এটা হইলো সামনের পার্ট। তো অন্যান্য কফি যারা বিক্রি করে তাদের ব্যাগের পকেট হইলো চারটা থাকে, পাঁচটা থাকে, কিন্তু আমার কফি বিক্রি করার ব্যাগের পকেট হলো সাতটা। অন্যান্য কফি মানে হচ্ছে সম্পূর্ণ আলাদা, আমি আগে বলছি না সাতটা, ঠিক আছে। এটা হলো সামনের পার্ট, এটা এমব্রয়ডারিটা, এখানে কফি লেখাটা এমব্রয়ডারিতে কফি লেখা, ঠিক আছে। তারপর এখানে যে ফিতা যেটা, এটা হইলো কাপ ঝুলানোর জন্য। তো পিছনের পার্ট হইলো যেটা ভিতরের পার্ট থাকবে সেটা হইলো এরকম, এখানে এটা হলো রাবার, তারপরে এদিকে আর একটা ফোম আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছ থেকে নিলে কফি বিক্রি করার সকল আদার্স খুঁটিনাটি খুঁটিনাটি সব বিষয় জানতে পারবেন। তো আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।